আজকের এই ভিডিওতে আপনাদের সাথে দুর্দান্ত স্বাদের সুজির হালুয়ার রেসিপি শেয়ার করব। বাড়িতে সকালের নাস্তায় রুটি বা পরোটার সঙ্গে এই সুজির হালুয়ার রেসিপি কিন্তু একেবারে জমে যাবে। আশা করি রেসিপিটি ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে ভিডিও শুরু করি।
নমস্কার বন্ধুরা, Pinaj's hensel আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার চ্যানেলের ভিডিওগুলি ভালো লাগলে আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
রেসিপির শুরুতেই চুলোয় একটা প্যান বসিয়ে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ সুজি। এখন সুজিটা আমি 4 থেকে 5 মিনিট হালকা থেকে মাঝারি আঁচে ভেজে নেব। এখানে সুজি ভাজার কাজটা কিন্তু সবার প্রথম করতে হবে। সুজিটা ভাজা হয়ে গেছে। এখন আমি সুজিটা একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। এখন আমি এই 1 কাপ পরিমাণ ভাজা সুজির মধ্যে দিয়ে দেব 2 কাপ পরিমাণ গরুর দুধ। এখানে আমি গরুর দুধ ব্যবহার করেছি, আপনারা চাইলে প্যাকেট দুধ বা গুঁড়ো দুধ গুলেও ব্যবহার করতে পারেন। এখন দুধে ভেজানো সুজিটা 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। অপর পাশে চুলোয় একটা প্যান বসিয়ে দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণ চিনি, সাথে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ঘি। এখন চিনি ও ঘিটা একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আমি হালুয়া তৈরিতে ঘিয়ের ব্যবহার করেছি, আপনারা চাইলে ঘি তেল উভয় মিশ্রণেও এই হালুয়া বানিয়ে নিতে পারেন। ঘিটা এখন চিনির সঙ্গে খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন চিনিটা পুরোপুরি গলে ক্যারামেল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। 5 মিনিটের মতো সময় যেতেই চিনিটা কিন্তু পুরোপুরি গলতে শুরু করেছে। একটা পর্যায়ে চিনিটা পুরোপুরি ঘিয়ের সঙ্গে একেবারে মিশে গেছে। অপর পাশে দেখুন দুধে ভেজানো সুজিটাও কিন্তু ফুলে একেবারে ডবল হয়ে গেছে। চিনি প্রায় ক্যারামেল হয়েই এসেছে। দেখুন কত সুন্দর একটা কালার এসছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দুটো ছোট এলাচ ফাটিয়ে দিলাম, যাতে হালুয়ার মধ্যে খুব সুন্দর একটা এলাচের ফ্লেভার আসে। সেই সাথে ক্যারামেলটা যাতে পুড়ে না যায় সেই জন্য আমি অল্প একটু জল দিলাম। এখানে আমি অল্প অল্প করে তিনবারে জল ব্যবহার করেছি। টোটাল আমি হাফ কাপ পরিমাণ জলের ব্যবহার করেছি। জলটা খুব ভালোভাবে ক্যারামেলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি, যাতে ক্যারামেলটা একটু না
পুড়ে যায়। এখন এই ক্যারামেল সসের মধ্যে আমি ভিজিয়ে রাখা সুজিটা সম্পূর্ণ ঢেলে দেব। বাড়ির যে কোনো অনুষ্ঠানে হালুয়ার এই রেসিপিটা কিন্তু ট্রাই করে দেখতে পারেন, বা সকালের নাস্তায় রুটি পরোটার সঙ্গেও এই হালুয়া রেসিপিটা ট্রাই করতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। সুজিটা আমি পুরো ঢেলে খুব ভালোভাবে একেবারে ক্যারামেলের মধ্যে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন আমি হাই ফ্লেমে অনবরত নাড়াচাড়া করতে থাকবো, যাতে সুজিটা একেবারে শুকনো শুকনো হয়ে যায়। 5 থেকে 6 মিনিট ধরে নাড়াচাড়া করতে সুজিটা কিন্তু আগের থেকে অনেকটাই শুকনো হয়ে গেছে। সেই সাথে সুজিটা কিন্তু পাত্রের গা ছেড়ে আসছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা কিছু ড্রাই ফ্রুটস। এখানে আমি আলমন্ড পেস্তা ব্যবহার করেছি, আপনারা আপনাদের পছন্দের ড্রাই ফ্রুটস ব্যবহার করতে পারেন।
এখন আমি ড্রাই ফ্রুটসটা খুব ভালোভাবে একবার নেড়ে চেড়ে হালুয়ার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। হালুয়া কিন্তু প্রায় রেডি। এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেম অফ করে হালুয়াটা একটা পাত্রের মধ্যে পরিবেশন করে নেব। বাড়িতে একবার হলেও এই রেসিপিটা ট্রাই করার অনুরোধ রইল। বাটিতে পরিবেশন করে নিয়েছি। এখন উপর থেকে আমি কিছু পেস্তা কুচি ও রোজ পেটেল ছড়িয়ে দিয়েছি। আশা করি রেসিপিটি ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে জানাতে ভুলবেন না।